নমস্কার, Surupar Rannaghar সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করছি কালো জিরে, কাঁচা লঙ্কা ও বেগুন দিয়ে ভোলা মাছ।
জন্যে আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি নুন হলুদ দিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নিচ্ছি মাছটাকে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি ভাজবার জন্য। দু তিনটে লটে আমি মাছটা ভেজে নেব। মাছগুলোকে এবার আমি উল্টে দিলাম, যাতে দুটো পাশ ভালো করে ভাজা হয়ে যায়। এগুলোকে একে একে তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার আবার সেকেন্ড ব্যাচে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেল সবকটা, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। টমেটোটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি এবার নুন হলুদ মাখানো আমাদের বেগুন। বেগুনগুলো সাঁতলে নেবার পর এতে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো গুঁড়ো এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর ভালো করে আমরা তেলে মশলাগুলোকে সাঁতলে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। মশলাগুলো ভালো করে সাঁতলে নেওয়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি জল, কারণ আমরা মাছের ঝোল তৈরি করছি। আমি একটা চাপা দিয়ে দেব খানিকক্ষণের জন্য। কড়াইটা চাপা দিয়ে আমরা দশ পনেরো মিনিটের জন্য কুক হতে দেব। মাছের ঝোলটা আমাদের ফুটে গেছে, এবার এতে আমি মাছগুলো ছেড়ে দিলাম। সব শেষে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি।
কালো জিরে, কাঁচা লঙ্কা ও বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
কালো জিরে, কাঁচা লঙ্কা ও বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আমার তৈরি এই ভোলা মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটাকে একটা লাইক করুন, সকলের সাথে শেয়ার করে নিন, আর আমার চ্যানেল Surupar Rannaghar কে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকুন। ধন্যবাদ।